সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। N C B T V YouTube চ্যানেলে সকলকে স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, পূর্বের একটি ভিডিও করেছিলাম আমরা, যেখানে বলা হয়েছিল ইউরোপের সবথেকে সহজে এবং সবথেকে বেশি ভিসা রেশিও যে দেশটি, সেটি হচ্ছে ইউরোপের সেনজেন কান্ট্রি এস্তোনিয়া। সে বিষয়ে ভিডিও করার পর অনেকে আমাদেরকে কমেন্ট করেছেন যে আসলে এই ইউরোপের সেনজেনভুক্ত দেশ এস্তোনিয়াতে কিভাবে বাংলাদেশ থেকে ভিসার জন্য আবেদন করা যায়। তো আজকে এই বিষয়ে আমরা একটু কথা বলবো। আমরা আপনাদেরকে জানাবো কিভাবে বাংলাদেশ থেকে ওয়ার্ক ভিসার আবেদন করতে পারেন আপনারা এস্তোনিয়াতে। তো এর আগে বলে রাখি দর্শক, ভিডিওটি শুরু করার আগে একটি গুরুত্বপূর্ণ মেসেজ আপনাদের দিতে চাই। আপনারা অনেকেই আমাদের যে অফিসিয়াল নাম্বার রয়েছে, মোবাইল নাম্বার, সেখানে সরাসরি কল করেন বিভিন্ন তথ্য জানার জন্য, বিশেষ এস্তোনিয়ার বিভিন্ন তথ্য জানার জন্য। তো আপনাদেরকে অনুরোধ করে বলবো, আপনারা আমাদের এই ভিডিওতে কমেন্ট করবেন, সেখানে আপনারা কি প্রশ্ন রয়েছে আমাদেরকে কমেন্ট করলে আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর একান্তই যারা কিছু ডকুমেন্টস তৈরি করতে চান, বিশেষ করে ইউরোপিয়ান স্টাইলের সিভি, কাভার লেটার, তারা আমাদেরকে হোয়াটসঅ্যাপ নাম্বার সেভ করে হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন। অন্যথায় কল দিয়ে আসলে আমাদেরকে এটা বিরক্ত করার মতোই হয়, কারণ এত পরিমাণ কল আসলে আমরা কারোর সাথে কথা বলতে পারি না, আপনারা আপনাদের কাঙ্ক্ষিত সেবা পেতে পান না। আর এটা একটা নিউজ চ্যানেল, এটা অবশ্যই কোনো ধরনের এজেন্সি বা ওই ধরনের প্রতিষ্ঠান না, আমরা কোনো ফাইল জমা দিচ্ছি না, কোথাও লোকও পাঠাচ্ছি না, এটা আপনাদেরকে মাথায় রাখতে হবে। যাই হোক দর্শক, আমরা আসলে ভিডিওর মূল কথায় চলে আসি। এস্তোনিয়ার ওয়ার্ক পারমিট ভিসা আসলেই খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, কারণ ইউরোপের একটা আকর্ষণীয় দেশ বা প্রযুক্তি উদ্ভাবনের জন্য পরিচিত এই ভিসা, এই এস্তোনিয়া। তো আজকে আমরা এস্তোনিয়ার ওয়ার্ক ভিসার দুইটা প্রকারভেদ রয়েছে, সে দুই প্রকারভেদ নিয়ে কথা বলবো। একটা হচ্ছে শর্ট স্টে ভিসা, যেটাকে বলে সি ভিসা, আর একটা হচ্ছে লং স্টে ভিসা, যেটা হচ্ছে ডি ভিসা। আচ্ছা, এই শর্ট স্টে ভিসা হচ্ছে নব্বই দিনের জন্য কাজের অনুমতি দেয় এবং এটা সাধারণত অস্থায়ী বা সাময়িক কাজের জন্য ব্যবহৃত হয়। আর এটা লং স্টে ভিসাটা হচ্ছে আপনার দীর্ঘ সময়ের জন্য আপনাকে অনুমতি দিবে। তো ওয়ার্ক ভিসার জন্য প্রয়োজনীয় কাগজপত্র, এস্তোনিয়ার কাজ করার জন্য ওয়ার্ক ভিসা আবেদন করতে হলে কিছু নির্দিষ্ট ডকুমেন্টস প্রদান করতে হবে। তো ডকুমেন্টসের তালিকায় কি কি আছে সেটা আপনাদেরকে আগে একটু বলছি, আপনারা শুনুন। প্রথমে হচ্ছে ভিসা আবেদন ফর্ম। এস্তোনিয়ার দূতাবাসের ওয়েবসাইট অথবা ভিসা অ্যাপ্লিকেশন সেন্টার থেকে ভিসার আবেদন ফর্ম পূরণ করতে হবে। দুই হচ্ছে পাসপোর্ট প্রয়োজন হবে। আবেদনকারীর পাসপোর্টটির বৈধতা ভিসার আবেদন করার তারিখ থেকে কমপক্ষে তিন মাস থাকা উচিত এবং পাসপোর্টের অন্তত দুইটি খালি পৃষ্ঠা থাকতে হবে। পাসপোর্টের ফটোকপি। পাসপোর্টের মূল পৃষ্ঠাগুলির ফটোকপি যা ব্যক্তিগত তথ্য বৈধতা সম্পর্কিত তথ্য প্রদর্শন করে। পাসপোর্ট সাইজের ফটো, সাম্প্রতিক পাসপোর্ট সাইজের ছবি, যেটা তিন দশমিক পাঁচ ইন্টু চার দশমিক পাঁচ সেমি বা সেন্টিমিটার। তো যা সাদা পটভূমিতে তোলা, মানে পিছের ব্যাকগ্রাউন্ডটা সাদা হবে এবং পিক্সেল হবে সাড়ে তিন ইন্টু সাড়ে পাঁচ। তো ওয়ার্ক পারমিট বা চাকরির অফার লেটার, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। আপনাকে যে কোনো বিশ্বের যে কোনো দেশে আপনি চাকরি করতে যান না কেন, ওয়ার্ক পারমিট ভিসা যেতে গেলে কিন্তু আপনাকে অবশ্যই একটা চাকরির অফার দিতে হবে। তো এস্তোনিয়ার কোনো স্বীকৃত কোম্পানি থেকে কাজের অফার লেটার অথবা ওয়ার্ক পারমিট যা আপনার নিয়োগ নিশ্চিত করে, সেটা কিন্তু অবশ্যই লাগবে। আর্থিক সক্ষমতা প্রমাণ, আপনার ভিসার সময়কাল ধরে আর্থিকভাবে আপনাকে ভিসার যেই অবস্থান, আপনার যে আর্থিক অবস্থা যে ভালো আছে সেটা কিন্তু অবশ্যই আপনাকে দেখাতে হবে এবং আপনার সেই জন্য ব্যাংক স্টেটমেন্ট লাগতে পারে যা নিয়োগকর্তার কাছ থেকে সম্মতি, অর্থাৎ আপনাকে অবশ্যই ব্যাংক স্টেটমেন্ট দেখাতে হবে। যাত্রা বিমা, আপনি যে যাচ্ছেন পুরো সেনজেন অঞ্চল কভার করা যাত্রা বিমার প্রমাণ যা চিকিৎসা খরচ এবং জরুরি অবস্থা কভার করবে। অর্থাৎ আপনার আপনি বাংলাদেশ থেকে যাওয়ার জন্য আপনাকে অবশ্যই একটা ইন্স্যুরেন্স করতে হবে, যে ট্রাভেল ইন্স্যুরেন্স, এবং এটার মাধ্যমে আপনি এই পেপারস বা এই ডকুমেন্টস ছাড়া কিন্তু আপনি চাইলে কাগজপত্র জমা দিতে পারবেন না ইউরোপের এস্তোনিয়াতে যাওয়ার জন্য, মানে ভিসার ভিসা করার জন্য। তারপর রয়েছে ভিসা ফি। এস্তোনিয়ার ওয়ার্ক ভিসার জন্য আবেদন ফি সাধারণত একশো ইউরো, যা বাংলাদেশি মুদ্রায় পরিবর্তিত হতে পারে, কম বেশি হতে পারে কম বেশি হতে পারে এটা একশো ইউরো, ইউরো হিসেবে একশো ইউরো, যা বাংলা টাকা প্রায় বারো থেকে পনেরো হাজার টাকা। অফিসিয়াল সনদপত্র, কোনো প্রকার বিশেষ প্রয়োজনীয় সনদপত্র যেমন শিক্ষাগত যোগ্যতা প্রমাণপত্র বা কর্মসংস্থানের প্রমাণপত্র, অর্থাৎ আপনার ওয়ার্ক এক্সপিরিয়েন্স সার্টিফিকেট বা আপনার এডুকেশনাল সার্টিফিকেট প্রয়োজন হবে। তারপর হচ্ছে ভিসা আবেদনকারী পরিচয়পত্র, জাতীয় পরিচয়পত্র অথবা অন্য কোনো পরিচয়পত্র যা আবেদনকারীর পরিচয় প্রমাণ করতে পারে, অর্থাৎ আপনি পাসপোর্টের সাথে কিন্তু আপনার ন্যাশনাল আইডি কার্ডও লাগতে পারে। এই দশটা ডকুমেন্টস আপনাদের জন্য খুবই খুবই প্রয়োজনীয়। অর্থাৎ আপনি যদি এস্তোনিয়াতে ওয়ার্ক ভিসার জন্য আবেদন করতে যান তাহলে আপনাকে দশটা ডকুমেন্টস রেডি বা প্রস্তুত রাখতে হবে। এই গেল আপনার ডকুমেন্টসের কথা। এখন আসেন আবেদন প্রক্রিয়াটা কী হবে, কীভাবে আপনি আবেদন করবেন। তো ডকুমেন্টস প্রস্তুত করেন, উপরের তালিকার সব ডকুমেন্টস সঠিকভাবে প্রস্তুত করতে হবে এবং পূরণ করতে হবে, এটা তো গেল। তারপর রয়েছে ভিসা আবেদন সেন্টারে জমা দিন, অর্থাৎ আপনার নিকটস্থ ভিসা অ্যাপ্লিকেশন সেন্টারে ভিএফএস গ্লোবাল গিয়ে সমস্ত ডকুমেন্টস জমা দিবেন। সাক্ষাৎকার ও ফিঙ্গারপ্রিন্ট, কিছু ক্ষেত্রে ভিসা আবেদনের অংশ হিসেবে সাক্ষাৎকার ও ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার প্রয়োজন হতে পারে। ভিসা প্রক্রিয়াকরণের জন্য অপেক্ষা করুন। আচ্ছা, এই বিষয়টা হয়তো অনেকের মনে প্রশ্ন থাকতে পারে যে সাক্ষাৎকার ও ফিঙ্গারপ্রিন্ট কি। এটা হচ্ছে আপনি যে ভিএফএস এর মাধ্যমে আপনি যে আবেদন করবেন ডকুমেন্টসগুলো, তখন কিন্তু আপনাকে একটা ডেট দেওয়া হবে, যে ডেট আপনি এস্তোনিয়ার যেই অ্যাম্বাসি রয়েছে সে অ্যাম্বাসিতে যাবেন এবং সেখানে গিয়ে আপনি কিন্তু আপনার সাক্ষাৎকার দেওয়া দেওয়া লাগতে পারে। আর এস্তোনিয়ার কনসুলার অফিসার যিনি আছেন তিনি কিন্তু আপনার সাক্ষাৎকার নিতে পারেন এবং আপনাকে ফিঙ্গারপ্রিন্টও দেওয়ার প্রয়োজন হতে পারে সেখানে। ভিসা প্রক্রিয়াকরণের জন্য অপেক্ষা করতে হবে। আবেদন জমা দেওয়ার পর সঠিকভাবে ভিসা প্রক্রিয়া হতে কিছু সময় লাগতে পারে। এই সময়ের মধ্যে আপনার আবেদন যাচাই করা হবে। লাস্ট যেটা হচ্ছে ভিসা সংগ্রহ করবেন। আপনার আবেদন অনুমোদিত হলে আপনি আপনার ভিসা সংগ্রহ করতে পারবেন। এস্তোনিয়ায় কাজ করার জন্য ওয়ার্ক ভিসা আবেদন প্রক্রিয়া কিছুটা জটিল হতে পারে, তবে সঠিকভাবে প্রস্তুতি এবং প্রয়োজনীয় ডকুমেন্টস প্রস্তুত করে আপনি সফলভাবে আবেদন করতে পারবেন। প্রক্রিয়া সম্পন্ন করার পর সাধারণত ভিসা প্রক্রিয়া সম্পন্ন হতে পনেরো থেকে বিশ কার্যদিবস সময় লাগে, তবে কিছু ক্ষেত্রে সময় বেশি কম লাগতে পারে। ভিসার অবস্থান। আবেদন প্রক্রিয়ার পর ভিসার অবস্থান এবং অনুমোদনের তথ্য পেতে আবেদনকারীকে সাধারণত ইমেল বা মোবাইল ফোনের মাধ্যমেই জানতে হয়। তো দর্শক, আসলে ভিসার জন্য কিছু গুরুত্বপূর্ণ টিপস আপনাদেরকে দিয়ে দিই। এক হচ্ছে ডকুমেন্টস যাচাই। সকল ডকুমেন্টস সঠিক পূর্ণাঙ্গভাবে জমা দেওয়া নিশ্চিত করুন। সঠিক তথ্য প্রদান। আপনি যে আবেদন করবেন সেই আবেদনে অবশ্যই আপনাকে সঠিক ও নির্ভুল তথ্য প্রদান করতে হবে। আর সময় মতো আবেদন। ভিসার জন্য আবেদন করার পূর্বে পর্যাপ্ত সময় নিশ্চিত করুন। তো বাংলাদেশ থেকে এস্তোনিয়া ভিসা পাওয়া কিছুটা জটিল হতে পারে, তবে সঠিক ডকুমেন্টস এবং প্রক্রিয়ার সাহায্যে একটি করা সম্ভব। প্রয়োজনীয় তথ্য এবং ধাপগুলি পালন করে আপনি সহজে এস্তোনিয়া ভিসা প্রক্রিয়ার ভিসা প্রাপ্তির প্রক্রিয়া সম্পন্ন করতে পারবেন। অতিরিক্ত তথ্য এবং সহায়তার জন্য নিকটস্থ কনসুলেট অফিস বা ভিসা আবেদন কেন্দ্রের সাথে যোগাযোগ করুন। তো আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আপনার আজকের ভিডিওতে আমরা যে বিষয়টা তুলে ধরার চেষ্টা করেছি, কারণ আমাদের পূর্বের একটি ভিডিও যেখানে আপনারা অনেকেই আমাদের কাছে জানতে চেয়েছিলেন যে কিভাবে আসলে এস্তোনিয়াতে আপনারা ভিসার জন্য আবেদন করবেন। তো আমরা আজকে এটা অবশ্যই আপনাদেরকে জানালাম। তবে মূল কথা যদি আমি আসি, সেটা হচ্ছে ওয়ার্ক পারমিট ভিসায় এবং লং টার্ম মানে ডি ক্যাটাগরি যে ভিসা, সেটাই আপনাকে পেতে হলে বা সেই ভিসায় আপনাকে এস্তোনিয়া যেতে গেলে আপনাকে অবশ্যই এস্তোনিয়া অবস্থিত কোনো একটি রিনাউন্ড, বিখ্যাত অথবা মোটামুটি মানের কোনো একটি কোম্পানি থেকে চাকরির অফার লেটার নিশ্চিত করতে হবে। আর সেই জন্য আপনাকে যেটা করতে হবে, ইউরোপিয়ান স্টাইলের সিভি এবং কাভার লেটার তৈরি করতে হবে। অর্থাৎ আপনার যে যোগ্যতা বা আপনার যে মেধাগত দক্ষতা আছে সেটা আপনারা ইউরোপিয়ান স্টাইলে একটা সিভির মাধ্যমে প্রেজেন্ট করে বিভিন্ন কোম্পানিগুলোতে আপনারা কিন্তু আবেদন করতে পারেন এবং আবেদনের পরিপ্রেক্ষিতে কিন্তু আপনারা সেখান থেকে একটা ফিডব্যাক পাবেন। যদি আপনারা কোনো একটা জব অফার লেটার পান তাহলেই আপনি পরবর্তী ধাপে এগোতে পারবেন। তো যাই হোক দর্শক, আজকের ভিডিওতে আমরা অনেক কথাই বলেছি। আর আমাদের এখান থেকে আপনারা সকল ধরনের সহযোগিতা পেতে পারেন, বিশেষ করে তথ্যগত সহায়তা। আমরা যেহেতু এটা নিউজ চ্যানেল, আমরা তথ্যগত সহায়তা প্রদান করব। অনেকে হয়তো ভুল ভাবছেন আমরা কোনো এজেন্সি না। আমাদেরকে অনেকে ফোন দিয়ে বলেন যে আমরা ভিসা প্রসেসিং করবো কিনা, পারবো কিনা। স্পষ্ট আকারে আপনাদেরকে বলে দিচ্ছি, বিষয়টা এমন না।
তবে নিজে নিজে আবেদন করার ক্ষেত্রে কিছু ডকুমেন্টস যেগুলো আসলে আপনি নিজে করতে পারছেন না, পারবেন না, সেগুলো হয়তো আমাদের মাধ্যমে করাতে পারবেন। তার জন্য ভিডিওর কমেন্ট বক্সে আমাদের নাম্বার দেওয়া থাকবে এবং আমাদের ভিডিওর ভিডিওর স্ক্রিনে আপনারা আমার নাম্বার দেখতে পারবেন। তবে কেউই আপনারা সরাসরি কল দিবেন না, কল দিলে কিন্তু আপনাদের কল রিসিভ করা হবে না এবং হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে আমরা ইনশাল্লাহ চেষ্টা করবো আপনাদেরকে উত্তর দেওয়ার জন্য। তো যাই হোক দর্শক, আজকে ভিডিওটা এখানে শেষ করতে যাচ্ছি। সকলে সুস্থতা কামনা করছি, সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও পুনরায় নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হবো। এর মধ্যে আপনাদের যদি কাঙ্ক্ষিত কোনো প্রশ্ন বা কোনো কিছু নিয়ে ভিডিও করা থাকে কোনো দেশ সম্পর্কে, সেটা আমাদেরকে জানাবেন কমেন্ট করে, আমরা অবশ্যই আপনাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।